গ্রামের পরিবেশের অনুভূতি অন্যরকম। দেখুন, আমি যদিও সাঁতার জানি না, তাও চেষ্টা করছি। আর এই দিকে দেখুন আমার মেয়ে কি সুন্দর এনজয় করছে। ও অবশ্য পানিতে নামেনি, ভয় পায়, কিন্তু কি সুন্দর এনজয় করছে। আমার হাজব্যান্ড, আমার দেবর আছে, দেবরের ছেলে আছে। অনুভূতিটাই অন্যরকম। আসলে আমরা যারা ঢাকাতে থাকি খুব বেশি যাওয়া হয় না, যারা চাকরিজীবী আছে তাদের তো একদমই যাওয়া হয় না। খুব খারাপ লাগে, গ্রামে গেলে খুবই ভালো লাগে। আসলে পরিবারের সবাই মিলে যে আনন্দ করাটা, এটার মজাই আলাদা। সাঁতার কাটার জন্য কি চেষ্টা করছি দেখুন, 3টা গ্যালন নিয়েছি, তারপরও আমি পারছি না। চেষ্টা আসলে ত্রুটি রাখিনি, চেষ্টা করতে মানে করেই যাচ্ছি, চেষ্টা করেই যাচ্ছি। আর আমার মেয়ে তো এদিকে প্রচুর হাসছে আমার কাণ্ড কারখানা দেখে। আমার মা কি কাণ্ড করছে সেটা দেখেই সে হেসে শেষ হয়ে যাচ্ছে।
বাসবা ডুববা না।
তো যাই হোক, আমরা যারা ঢাকাতে থাকি সবাই আমরা চেষ্টা করব একটু গ্রামে গিয়ে মানে পরিবারের সাথে সময় স্পেন্ড করা। সত্যি কথা বলতে আমি কিন্তু পানিতে নামতে খুবই ভয় পেতাম, কিন্তু আমার দেবরের ছেলে আছে, যে ছোট ছেলে, জাবির নাম ওর, 5 বছর বয়স। সো ও আমাকে বলল, বড়মা আসো, আমার সাথে আসো, তুমি সাঁতার কাটো, পারবে তুমি। সো আমার দেবর দেখেন আমাকে একটা সাদা গেলন দিয়েছে, ওইটা নিয়ে সাঁতার কাটার জন্য। সো আসলে অন্যরকম অনুভূতি। আমার দেবর আসছে আস্তে আস্তে যে ভাবিকে হেল্প করবে, এটার জন্য ভালো লাগে।
3টা 3 বাজে।
মুহূর্তগুলো আসলে অনেক আনন্দের ছিল, খুব মিস করি ওদের আসলে।
আরে থাও।
বাবার সাথে ছেলে আসছে দেখেন, জাবির, অতটুকু বাচ্চা, 5 বছর বয়স, সে কত পানিতে সাঁতার কাটছে।
হাই রে,
এখন আমি এই পার থেকে অন্য একটা পারে যাব, চেষ্টা করছি যাওয়ার জন্য।
আর কয়টা লাগবো ড্রাম তোমার? আর 10টা 12টা দেওয়া লাগবে।
এই আমি শুরু করলাম এই পার থেকে অন্য পারে যাওয়ার জন্য। দেখুন কি অদ্ভুত লাগছে আমাকে, খুবই অদ্ভুত লাগছে। জাবির আছে আমার সাথে, দেখুন কি সুন্দর সাঁতার কাটছে, অতটুকু বাচ্চা, 5 বছর বয়স।
আম্মু জাবিরের মতন সাঁতার কাটো। আম্মু ব্যাঙের মতন সাঁতার কাটতেছে।
দেখুন আমার কি মানে অদ্ভুত কাণ্ড, তিনটা গেল নিয়েও আমি মানে পারছি না সাঁতার কাটতে। তো আমি চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।